গত সপ্তাহে আমার ছোট ভাইয়ের খামারে প্রতিদিন সকালে ৫-৬টা মুরগি হাঁচি দিয়ে ঘুম থেকে উঠছিল। কি চিন্তার বিষয়, তাই না? কিন্তু বিশ্বাস করুন আর নাই করুন, মাত্র ৩ দিন পর সেই সংখ্যা শূন্য। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, শূন্য। কিভাবে? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেই তিনটি জাদুকরী কৌশল শেয়ার করব, যা আপনার খামারেও একই চমক দেখাতে পারে। মুরগিকে সুস্থ আর চাঙা রাখতে এই টিপসগুলো আপনার জন্য গেম চেঞ্জার হবে। আমাদের প্রথম কৌশল হচ্ছে ঘরোয়া কিন্তু ভীষণ শক্তিশালী কিছু টোটকা। আদা রসুনের টনিক, এটা শুধু মানুষের জন্যই নয়, মুরগির জন্য দারুণ কাজ করে। ১ লিটার গরম পানিতে ২ চামচ কাঁচা আদা কুচি আর ৩ কোয়া রসুন বেটে নিন। ১০ মিনিট ঢেকে রাখুন। ঠান্ডা হলে ছেঁকে প্রতি ৫ কেজি ওজনের জন্য ১০ মিলি করে সকাল বিকাল ৩ দিন খাওয়ান। আদা রসুনে আছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা শ্বাসনালীর রোগ জীবাণু ধ্বংস করে, কফ কমায় আর অসুস্থ মুরগির খাবার গ্রহণের আগ্রহ বাড়ায়। এর সঙ্গে নিশ্চিত করুন বিশুদ্ধ পানি। পানির কৌলে এক চিমটি স্যালাইন বা সামান্য গ্লুকোজ মেশালে মুরগির শরীর দ্রুত শক্তি ফিরে পায় আর ডিহাইড্রেশন থেকেও বাঁচায়। মনে রাখবেন, ঘরোয়া চিকিৎসা কখনই দীর্ঘমেয়াদী একমাত্র ভরসা নয়। এটা রোগের প্রাথমিক ধাক্কা সামলানোর প্রথম সিঁড়ি। তাই লক্ষণ দেখা মাত্রাই শুরু করুন এই টোটকা। তবে একই সাথে আপনাকে দ্বিতীয় ও তৃতীয় কৌশলের প্রস্তুতিও নিতে হবে, কারণ আসল সমাধান লুকিয়ে আছে সেখানেই। দ্বিতীয় কৌশল, খামারের পরিবেশ নিয়ন্ত্রণ আপনার মুরগির সুস্থতার জন্য অপরিহার্য। আমরা যেমন ঠান্ডা বা গরমে অসুস্থ হই, মুরগিও ঠিক তেমনই। তাদের আরামদায়ক তাপমাত্রা ২৮ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস। এর কম বা বেশি হলেই শ্বাসতন্ত্র দুর্বল হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই নিয়মিত থার্মোমিটার দিয়ে তাপমাত্রা চেক করা জরুরি। বায়ু চলাচলও সমান গুরুত্বপূর্ণ। প্রতি ঘন্টায় অন্তত ৫ বার তা নিশ্চিত করুন। ফ্যানের গতি এমন হোক যাতে মুরগির পালক নড়ে কিন্তু ধুলো উড়ে না যায়। ধুলো শ্বাসতন্ত্রের জন্য মারাত্মক। আর্দ্রতা ৫০ থেকে ৬০%-এর মধ্যে রাখাটা খুব দরকারি, কারণ অতিরিক্ত আর্দ্রতা ছত্রাক ও ব্যাকটেরিয়ার বৃদ্ধির জন্য আদর্শ। তাই পানির ট্যাঙ্ক ঢেকে রাখুন আর মেঝেতে ভেজা খড় নয়, বরং শুকনো লিটার ব্যবহার করুন। সপ্তাহে একবার কার্যকরী জীবাণুনাশক যেমন ভিরকন এস বা হাইপোক্লোরাইড দিয়ে পানির পাত্র, ফিডার ও পানলাইন পুঙ্খানুপুঙ্খভাবে ধুয়ে ফেলুন। খামারের প্রবেশদ্বারে চুন বা পানির ট্রে রাখাটা বায়োসিকিউরিটির জন্য দারুণ কার্যকর, যা বাইরে থেকে জীবাণু ঢোকা রোধ করে। মনে রাখবেন, পরিবেশ যত স্বচ্ছ ও নিয়ন্ত্রিত থাকবে, ভাইরাসের সংখ্যা তত কম হবে আর হাঁচি কাশির বিস্তারও তত মন্থর হবে।
সেকশন 3, জীবন রক্ষাকারী ভ্যাকসিন পরিকল্পনা। তৃতীয় কৌশল, সময়োচিত ভ্যাকসিনেশন। এটাই আসলে দীর্ঘমেয়াদী সমাধানের মূল ভিত্তি। দেশীয় হোক বা ব্রয়লার, সব মুরগির জন্যই একটা সুনির্দিষ্ট ভ্যাকসিনেশন রুটিন জরুরি। রোগের প্রতিরোধে ভ্যাকসিন হল আপনার মুরগির সবচেয়ে বড় ঢাল। প্রথম ৭ দিনের মধ্যে নিউক্যাসেল ব্রঙ্কাইটিস কম্বিনেশন ভ্যাকসিন চোখে পড়া একদম মাস্ট।
এরপর ১৪ থেকে ১৬ দিনে আইবিডি ভ্যাকসিন আর ২১ দিনে রানীক্ষেত রোগের প্রতিষেধক দিতে ভুলবেন না। এই শিডিউল মেনে চললে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা দীর্ঘস্থায়ী হয়, যা সাধারণত ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত সুরক্ষা দিতে পারে। তবে শুধু ভ্যাকসিন দিলেই হবে না, সঠিক নিয়ম মেনে দিতে হবে। প্রতিটি ডোজের আগে মুরগি যেন যথেষ্ট পানি পান করে সেটা নিশ্চিত করুন। তাই ভোরে ভ্যাকসিন দিন আর ফিডার আধা ঘন্টা পরে তুলে দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবসময় সুস্থ মুরগিকেই ভ্যাকসিন করুন। অসুস্থ বা দুর্বল মুরগিকে ভ্যাকসিন দিলে হিতে বিপরীত হতে পারে, তাদের দুর্বলতা বা কাশি বাড়তে পারে। যদি কোনো মুরগি অসুস্থ থাকে, তাকে প্রথমে ঘরোয়া টনিক দিয়ে সুস্থ করে তুলুন, তারপর ৭ দিন পর ভ্যাকসিন দিন। ভ্যাকসিন ফ্রিজ থেকে বের করে তাৎক্ষণিক ব্যবহার করবেন না। ২৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ১০ মিনিট রেখে তারপর খুলুন। সঠিক সংরক্ষণ ও সময় মেনে চললে আপনার খামারে হাঁচি কাশির পুনরাবৃত্তি কমে যায় ৮০% পর্যন্ত। এটি কেবল একটি খরচ নয়, আপনার খামারের ভবিষ্যৎ সুরক্ষার জন্য একটি বিনিয়োগ। দেখলেন তো, এই তিনটি কৌশল একসাথে প্রয়োগ করলে আপনি উপকার পাবেনই, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি কোনো লক্ষণ ৩ দিনের বেশি থাকে বা মুরগির অবস্থা খারাপের দিকে যায়, তাহলে আর দেরি নয়, দ্রুত একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। সময় মতো সঠিক চিকিৎসা অনেক বড় ক্ষতি থেকে বাঁচিয়ে দেয়। আর হ্যাঁ, আমাদের এই ধরনের গুরুত্বপূর্ণ প্রাণী সম্পদ টিপস মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাঙ্গি বেলটিও চেপে দিন। সংক্ষেপে, আপনার মুরগিকে হাঁচি কাশির মতো বিরক্তিকর সমস্যা থেকে বাঁচাতে এই ত্রয়ী কৌশলই সেরা। প্রথমে আদা রসুন টনিকের মতো ঘরোয়া সমাধান দিয়ে প্রাথমিক ধাক্কা সামলান। এরপর খামারের তাপমাত্রা, বায়ু চলাচল আর স্যানিটেশন ঠিক রেখে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিস্তার কমিয়ে দিন। সবশেষে নির্ধারিত সময়ে সঠিক নিয়মে ভ্যাকসিন দিয়ে দীর্ঘমেয়াদী প্রতিরোধ গড়ে তুলুন। বিশ্বাস করুন, এই তিনটি পদ্ধতি যখন একসাথে কাজ করবে, তখন হাঁচি কাশি আর আপনার খামারের নিত্যদিনের ভয় হয়ে থাকবে না। আপনার মুরগি থাকবে সুস্থ, চাঙ্গা আর উৎপাদনশীল। পরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে খরচ কমিয়ে ঘরে তৈরি ভ্যাকসিন ক্যারিয়ার বানাবেন। ততক্ষণ সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার মুরগিকে আর আপনার খামারকে করে তুলুন আরও সমৃদ্ধ।